বন্ধুরা, আমি পাবদা মাছের সর্ষে পোস্ত রান্না করেছি। কিভাবে রান্না করেছি এবার আপনারা দেখে নিন। আজকে আমি বানাবো পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ বানাবো। এবার আমি কিভাবে বানাই এবার আপনারা দেখুন। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। এবার মাছগুলোতে আমি হলুদ লবণ মাখিয়ে নেব। এখানে লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ হলুদও দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। একটা একটা করে মাছ আমি দিয়ে দেব। পাবদা মাছের সর্ষে পোস্ত বানাবার জন্য আমি এখানে রেখেছি দু চামচ পোস্ত, জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। এখানে এক চামচ সর্ষে, এখানে হাফ চামচ জিরা, এখানে রেখেছি আদা, একটা টমেটো, আট দশ কোয়া রসুন আর দুটো পেঁয়াজ। এবার এগুলোকে সব আমি পেস্ট করে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ আমি উল্টিয়ে দেব। এইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে একটা একটা করে। এইভাবে আমি মাছগুলোকে সব উল্টিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। এইরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব মাছগুলোকে। এবার এই মাছ ভাজা তেলেই আমি একটা শুকনো লঙ্কা আর হাফ টেবিল স্পুন কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, এক চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এবার খুব ভালো করে এগুলোকে কষিয়ে নেব সব একসঙ্গে। মশলাটা আমি খুব ভালো করে এই যে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে ছেড়ে দিয়েছে এই যে চারিপাশ থেকে। এবার আমি অল্প কিছু মটরশুঁটি দিয়ে দিলাম এর সঙ্গে। আপনারা এটা দিতেও পারেন নাও পারেন, শীতের সময় তাই আমি একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়ার পরে আমি জল দিয়ে দেব। এবার আমি এখানে জল অ্যাড করে দিলাম। আপনারা চেষ্টা করবেন একটু গরম জল দেওয়ার, তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার ভালো করে নাড়িয়ে নেব যাতে সুন্দর স্মুথ একটা সর্ষে পোস্তর ঝোল হয়। ঝোল না, গামাখা তরকারি হবে। এবার আমি এর সঙ্গে মাছগুলো দিয়ে দেব এর ভেতরে। এবার কিছুক্ষণ ফুটতে দেব। এবার ঢাকনাটা আমি দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন চারিদিক দিয়ে সুন্দর একটা কালার চলে এসেছে। রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার মুখে এবার আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর অল্প পরিমাণ ধনে পাতা ছিটিয়ে দিলাম। এবার আমি এক মিনিট ঢাকনাটা দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমার পাবদা মাছের সর্ষে পোস্ত হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এই পাবদা মাছ গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম ফাটাফাটি লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন।